Srila Bhaktivedanta Swami Prabhupada ki jai. Now please join me now as we chant the names of Krishna together. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
কি অদ্ভুত বৈপরত্য নয় দুটো ছবির মধ্যে। একদিকে প্রথমে যে ছবিটা আমার পাশে স্ক্রিনে দেখছেন, একজন ভদ্রমহিলার ছবি, একেবারে আর্মির ড্রেসে, আর তারপরেই দেখছেন যে একজন গান করছেন, হরিনাম সংকীর্তন করছেন। হ্যাঁ, দুটোই একজন মহিলারই ছবি, যিনি অস্ত্র হাতে দেশের হয়ে যুদ্ধ করতে যাচ্ছেন, যে ছবিটা আপনারা দেখছেন, আর যিনি হরিনাম সংকীর্তন করছেন একজনই মহিলা, একজনই ভদ্রমহিলা, Tulsi Gabbard. এবং আপনারা এখন সবাই জেনে গেছেন যে আমেরিকা যেমন Donald Trump কে দ্বিতীয়বার প্রেসিডেন্ট পদে পাচ্ছে, ঠিক তেমনই আমেরিকা এবার প্রথমবার পাচ্ছে একজন গোয়েন্দা অধিকর্তা যিনি Hindu. আমেরিকা পেতে চলেছে প্রথম Hindu গোয়েন্দা অধিকর্তা, এবং যার হাতে থাকবে আমেরিকার যে 18টা গোয়েন্দা সংস্থা আছে সেই সমস্ত গোয়েন্দা সংস্থাগুলিকে পরিচালনার ভার। কিন্তু Tulsi Gabbard ক্ষমতায় আসুক কি না আসুক, তাতে এই বাংলায়, পশ্চিমবঙ্গে বা Bangladesh এ বা ভারতবর্ষে এত হইচই কেন? তার পেছনেও অনেক কারণ আছে, সেটাই বলবো, দেখাবো আপনাদের। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। Tulsi Gabbard আগে ডেমোক্র্যাট দলে ছিলেন, পরে দল পরিবর্তন করে Republican প্রার্থী হয়েছেন এবং Donald Trump এর এবারের ভোটে জেতার অন্যতম প্রধান যে অংশীদার, সেই ভদ্রমহিলার নাম হচ্ছে Tulsi Gabbard. শুধুমাত্র রাজনীতিবিদ বললে একেবারেই কম বলা হবে বা ভুল বলা হবে। Tulsi Gabbard একসময় কর্মরত ছিলেন Army Reserve এর Lieutenant Colonel পদে। ইরাকে যুদ্ধে কাজ করেছেন, কুয়েতে যুদ্ধে কাজ করেছেন এবং জো বাইডেনের সঙ্গে ছিলেন আগে, ওই যে বললাম আগে ডেমোক্র্যাট ছিলেন। বাইডেন সরকারের বিদেশ নীতি এবং বর্ণবিদ্বেষ নীতিকে চ্যালেঞ্জ করে 2022-এ দল ছেড়ে তারপর ট্রাম্পের সঙ্গে যোগ দেন। ট্রাম্প এবার গদিতে বসছেন এবং Tulsi Gabbard হচ্ছেন প্রথম Hindu গোয়েন্দা অধিকর্তা। মুখ খুলেছেন বারবার, বারবার মুখ খুলেছেন Bangladesh এ হিন্দুদের উপর অত্যাচার নিয়ে এবং বিশ্বের বিভিন্ন দেশে, আমেরিকা সহ বিশ্বের বিভিন্ন দেশে উগ্রপন্থা নিয়ে বারবার একেবারে সোজা সাপটা ভাষায় মুখ খুলেছেন। একসময় ছিলেন আমেরিকা কংগ্রেসের একমাত্র Hindu ডেমোক্র্যাট সদস্য, প্রথম Hindu ডেমোক্র্যাট সদস্য, এখন অবশ্য তিনি প্রাক্তন। সেই Tulsi Gabbard কি এবার ডিরেক্টর অব ন্যাশনাল ইন্টেলিজেন্স, বা এই যে আমেরিকার যেটা ইন্টেলিজেন্সের মেন সংস্থা DNI, director of national intelligence, তার হেড হচ্ছেন এবার Tulsi Gabbard. ঘোষণা হয়ে গেছে এবং যাকে স্বাগত জানিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi ও। আর্মি ন্যাশনাল গার্ড হিসেবে তিনি 20 বছর সামরিক চাকরি করেছেন। আগেই বলে দিই, অনেকেই যে ভুলটা করেন, তুলসী গ্যাবার্ডের সঙ্গে ভারতের সঙ্গে কিন্তু কোনো সরাসরি সম্পর্ক নেই। তিনি ভারতীয় এই বংশভূত নয়, তার মা Hindu ধর্ম গ্রহণ করেছিলেন এবং তিনি নিজে যে Hindu সেটা একেবারে যাকে বলে ওই যে ঢোল পিটিয়ে বলা না, সেটাই বারবার তিনি বলে থাকেন। মার্কিন কংগ্রেসেও বলে থাকেন, নিজের ভোট প্রচারেও বলে থাকেন এবং তাকে বিভিন্ন ক্ষেত্রে Hindu ধর্মের প্রচারেও দেখা যায়। এই যে পেছনে যে আপনাদের ভিডিওটা দেখাচ্ছি, এক ঝলক দেখে নিন আপনারা আগে যে কিভাবে তিনি ইসকনের সাপোর্টে হরিনাম সংকীর্তন করছেন। দেখুন ছোট্ট করে একবার।
Srila Bhaktivedanta Swami Prabhupada ki jai! Srila Bhaktivedanta Swami Prabhupada ki jai! Now please join me now as we chant the names of Krishna together. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Please chant. Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
প্রকাশ্যে বলেন যে Hindu ধর্ম তার মতে পৃথিবীর শ্রেষ্ঠ ধর্ম, গীতা শ্রেষ্ঠ ধর্মগ্রন্থ এবং ভারতবর্ষের প্রধানমন্ত্রী Narendra Modi কে একবার গীতা উপহার দিয়ে খবরের শিরোনামে এসেছিলেন, তখন সমালোচনা হয়েছিল তার। তাকে Hindu জাতীয়তাবাদী বলে কটাক্ষ করেছিলেন আমেরিকার বাকি নেতারা, Hindu জাতীয়তাবাদী। এবং তিনি আবার সেই কটাক্ষের জবাবে বলেছিলেন যে আপনারা একদম ঠিক বলছেন, আমি Hindu জাতীয়তাবাদী, এই নিয়ে কোনো দ্বিমত নেই, আপনারা সমালোচনা করে যান। 2005 সালে হাওয়াই ন্যাশনাল গার্ডের অপারেশন ইরাকি ফ্রিডম 3-তে তিনি কমব্যাট মেডিকেল ব্যাচ পান তার যুদ্ধক্ষেত্রে তার পারদর্শিতার জন্য। ভাবুন একবার, একদিকে Hindu ধর্মের প্রচার করছেন ইসকনের ভক্ত, অন্যদিকে তিনি যুদ্ধক্ষেত্রে পারদর্শিতা দেখিয়েছিলেন। কি একটা বিপরীতধর্মী ছবি একবার ভাবুন। দেশের হয়ে যুদ্ধক্ষেত্রে যাচ্ছেন, নিজেকে Hindu বলে প্রচার করে ইসকনের পাশে দাঁড়াচ্ছেন। এবং এই যে Bangladesh এ এই মুহূর্তে ইসকনের বিরুদ্ধে একটা লড়াই শুরু করা হয়েছে, ইসকনকে উগ্রপন্থী বলে দাগিয়ে দেওয়ার চেষ্টা চলছে, তার বিরুদ্ধেও কিন্তু তিনি মুখ খুলেছেন। Bangladesh এ হিন্দুদের অত্যাচারের বিরুদ্ধে মুখ খুলে বারবার শিরোনামে এসছেন এই Tulsi Gabbard. এবারে Bangladesh এ হিন্দুদের উপর অত্যাচার নিয়ে কি বলেছেন দেখুন আপনারা।
Hindus and religious minorities in Bangladesh, people who continue to be targeted and persecuted to this day.
Now, the height of this persecution actually began 50 years ago when the Pakistani army systematically murdered, raped, and drove from their homes millions of Bengali Hindus because of their religion and ethnicity. On March 25th, 1971 was the beginning of a systematic targeting of Hindus in Bangladesh by the Pakistani military. It began in Hindu neighborhoods and villages, first at Jagannath Hall, which was a Hindu dormitory in Dhaka University, where 5,000 to 10,000 people were killed on that first night alone. This genocidal campaign continued for 10 months, resulting in 2 to 3 million people killed, hundreds of thousands of women and girls raped, and more than 10 million forced to flee their homes. U.S. Senator Ted Kennedy went to visit the Bangladeshi refugees at that time and said, quote, "Nothing is more clear or more easily documented than the systematic campaign of terror and its genocidal consequences launched by the Pakistan Army on the night of March 25th. Hardest hit have been members of the Hindu community who have been robbed of their lands and shops, systematically slaughtered, and in some places painted with yellow patches marked H." End of quote. Now, the Islamist, not to be confused with Islam, the Islamist persecution of Hindus and other religious minorities in Bangladesh didn't end with Bangladesh's independence. That campaign continues to this day with horrific targeted attacks, murders, homes being burned down, and families who continue to be forced to flee.
তুলসী গ্যাবার্ডের নাম আনুষ্ঠানিক ঘোষণা করার সময় ট্রাম্প এটা বলেছিলেন, এই তুলসী গ্যাবার্ডের নির্ভয় মনোভাব, গোয়েন্দা সংস্থাগুলিতে অবদান, শক্তির মাধ্যমে শান্তি প্রতিষ্ঠার বিষয়টি জোর দেন। শান্তির মাধ্যমে শান্তি প্রতিষ্ঠা নয়, শক্তির মাধ্যমে শান্তি প্রতিষ্ঠা। অর্থাৎ পৃথিবী জুড়ে এই উগ্রপন্থা এই সমস্ত আটকাতে গেলে শক্তিটাও যে একটা বড় দরকার, ট্রাম্প এবং এই Tulsi Gabbard বারবার প্রমাণ দিয়েছেন। ভারতের প্রতি নিজের পক্ষপাতিত্বের কথা প্রকাশ্যেই বলে থাকেন, তাতে তার কোনো আপত্তি নেই। তিনি ভারতকে ফেভার করেন এবং Narendra Modi তার বন্ধু, প্রকাশ্যে তিনি বারবার বলে থাকেন। এই তুলসীর নাম দেখে অনেকে তাকে ভারতীয় বংশোদ্ভূত বলে ভেবে ভুল করেন, কিন্তু আদৌ তা নয়, তার সঙ্গে ভারতের কোনো সম্পর্ক নেই। তার মা Hindu ধর্ম গ্রহণ করেছিলেন এবং তিনি হচ্ছেন আমেরিকান কংগ্রেসের একমাত্র Hindu সদস্য হিসাবে প্রথমে শপথ নিয়েছিলেন। 2022 সালে প্রেসিডেন্ট জো বাইডেনের বিরুদ্ধে বর্ণবিদ্বেষী কার্যকলাপের অভিযোগ তুলে তিনি ডেমোক্রেটিক পার্টি ছেড়ে ট্রাম্পের দল রিপাবলিকান পার্টিতে অংশগ্রহণ করেছিলেন।
Tulsi Gabbard, DNI, director of national ইন্টেলিজেন্সের এখন হেড হয়ে গেলেন তিনি। এবং এবারে আমরা দেখলাম যে কমলা হ্যারিসকে আটকাতে কিন্তু এই তুলসী গ্যাবার্ডকে খুব বুদ্ধিমানের মতন ব্যবহার করলেন Donald Trump. পার্টির প্রচার সংক্রান্ত বিষয় নিয়ে বৈঠক হয়েছিল, সেখানে ঠিক করা হয়েছিল তুলসী গ্যাবার্ডকে সামনে রাখা হবে, কারণ সেখানেও যে এনআরআই ভোট, Hindu ভোট, সেই ভোটটাকে যাতে পুরো ভোটটা ট্রাম্পের ভোট বাক্সে আসে সেই জন্য কিন্তু তুলসী গ্যাবার্ডকে কাজে লাগানো হয়েছিল, যেটা কিন্তু পুরোপুরি সফল। মোদীর বন্ধু তুলসী এবার আমেরিকার গোয়েন্দা প্রধান, প্রতিরক্ষা ক্ষেত্রে বিশেষ নজর ট্রাম্পের এই নেত্রী Tulsi Gabbard এবার দেবেন। এবং তার কাজটা কি হবে, যেটুকু জানতে পারছি যে গ্যাবার্ড হোয়াইট হাউসের গোয়েন্দা প্রধান উপদেষ্টা হিসাবে সিআইএ এর পরিচালক জন র্যাটক্লিফের সঙ্গে কাজ করবেন। 18টা গোয়েন্দা সংস্থার পরিচালনা করার সঙ্গে সঙ্গে প্রেসিডেন্টকে অর্থাৎ ডোনাল্ড ট্রাম্পকে প্রতিদিন সকালে ব্রিফ দেবেন, দেশে কি হচ্ছে, অন্যান্য জায়গায় বিশ্বে কি হচ্ছে, নিরাপত্তা নিয়ে এবং তার নিরাপত্তায় আর কি কি কাজ আছে, এই সমস্ত নিয়ে একটা ব্রিফ দেবেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে। 43 বছর বয়স, 1981-র 12ই এপ্রিল আমেরিকার সামোয়া লিলুয়াতে জন্ম। বড় হয়ে ওঠা মূলত হাওয়াই এবং অল্প সময়ের জন্য ফিলিপাইন দ্বীপে। হাওয়াইয়ের হাউস অব রিপ্রেজেন্টেটিভে 21 বছর বয়সে তার রাজনৈতিক জীবন শুরু। সেখানেও তিনি প্রথম Hindu হিসাবে তার রাজনৈতিক জীবন শুরু করেছিলেন। হাউসের প্রথম Hindu সদস্য হিসাবে তুলসী ভগবত গীতাকে সাক্ষী রেখে শপথ গ্রহণ করেছিলেন। 2016 সালে সেনেটর বার্নি স্যান্ডার্সের সময় জাতীয় রাজনীতিতেও তার নাম গুরুত্বপূর্ণভাবে এসেছিল এবং Hindu শাস্ত্রে বিশ্বাসী Narendra Modi কে তিনি গীতা উপহার দিয়ে ক্ষমতায় আসেন, তাকে নিজের বন্ধু বলে বারবার ঘোষণা করেন। আমেরিকার 47তম প্রেসিডেন্ট হতে চলেছেন Donald Trump, আর Tulsi Gabbard হতে চলেছেন, মোদীর বন্ধু Tulsi Gabbard হতে চলেছেন আমেরিকার গোয়েন্দা দপ্তরের প্রধান। মার্কিন সেনাতেও গুরুত্বপূর্ণ বিভিন্ন দায়িত্ব সামলেছেন তুলসী 20 বছর ধরে। ইরাক কুয়েতের কথা তো আমি আগেই বললাম। পাশাপাশি হাউস হোমল্যান্ড সিকিউরিটি কমিটিতেও এই Tulsi Gabbard কাজ করেছিলেন, যেটা আমেরিকার সবচেয়ে বড় সিকিউরিটি এজেন্সি এবং যেখানে আমেরিকার নিরাপত্তা বিষয়ে জোর দেওয়া হয়। আমেরিকায় অনুষ্ঠিত এই যে হাউডি মোদি যে অনুষ্ঠান হয়েছিল, সেখানে তিনি মোদির সঙ্গে সাক্ষাৎ করেছিলেন এবং মোদির সঙ্গে ছবি দিয়ে তার দেশপ্রেম তুলে প্রচার করেছিল আমেরিকার বাকি নেতারা। এবং এখানেই কিন্তু এই হাউডি মোদির পরই তাকে Hindu জাতীয়তাবাদী বলে দেগে দেওয়া হয়েছিল এবং তিনি যেটা প্রকাশ্যে স্বীকার করে নিয়েছিলেন যে হ্যাঁ, আমি Hindu জাতীয়তাবাদী, এই নিয়ে কোনো দ্বিমত নেই, আপনারা প্রচার করুন। নিরাপত্তা পরিষদের প্রধানের দায়িত্বে এবার আনা হয়েছে, আপনারা জানেন, Republican Party র সদস্য মাইক ওয়েল্টেজকে, এবং এই মাইক ওয়েল্টেজ আবার চীনের কট্টর সমালোচক। ফলে এশিয়ায় বাড়তে থাকা চীনা আগ্রাসন রুখতে যে এই পদক্ষেপ, সেটা মনে করা হচ্ছে। রাশিয়া ইউক্রেন যুদ্ধ চলছে, ভয়ঙ্কর আকার নিচ্ছে। মধ্যপ্রাচ্যের যে সংঘাত, সেখানে ভয়ঙ্কর আকার নিচ্ছে। আপনারা জানেন এই যে Israel, Syria, Palestine, Lebanon, Iran কিভাবে চলছে মধ্যপ্রাচ্যে আপনারা জানেন। এবং সেই সব দিকে নজর দিয়েই কিন্তু যাতে প্রযুক্তি শক্তিশালী করা যায় সেজন্য কিন্তু সমস্ত জল্পনার অবসান ঘটিয়ে ট্রাম্পের প্রশাসনে জায়গা করে নিয়েছেন এই মুহূর্তের সবচেয়ে বড় প্রযুক্তিবিদ এলন মাস্ককে তাকে জায়গা করে দিয়েছেন। এলন মাস্ক নিজে টাকা ঢেলেছেন Donald Trump কে জেতাতে, তাকে আবার ডিপার্টমেন্ট অফ গভর্নমেন্ট এফিসিয়েন্সি দপ্তরের দায়িত্ব দেওয়া হয়েছে। আর এবার তুলসী গ্যাবার্ডকে একেবারে গোয়েন্দা প্রধান করে দেওয়া হলো। ফলে উগ্রপন্থার বিরুদ্ধে যে এবার ট্রাম্প প্রশাসন খুব একটা চুপ করে বসে থাকবে না, সেটা কিন্তু বলাই যায়। অন্যদিকে যে ইসকনের বিরুদ্ধে Bangladesh এ উগ্রপন্থী বলে দাগিয়ে দেওয়ার চেষ্টা চলছে, সেই ইসকনের ভক্ত Tulsi Gabbard আবার আমেরিকার গোয়েন্দা প্রধান। ফলে Bangladesh এর ইউনূস সরকার যে খুব একটা স্বস্তিতে নেই সেটা আপনারা পরিষ্কার বুঝতে পারছেন। একদিকে Donald Trump, যিনি আবার Bangladesh এ Hindu বিদ্বেষ নিয়ে মুখ খুলেছেন, অন্যদিকে তার গোয়েন্দা প্রধান আবার Tulsi Gabbard, যিনিও বারবার এই ইসকনের বিরুদ্ধে হামলা বা Hindu বিদ্বেষ নিয়ে মুখ খুলেছেন। ফলে ইউনূস সরকারের কিন্তু এখন বিপদ আছে। তাই 20শে জানুয়ারি 2025 ট্রাম্প ক্ষমতায় আসার আগেই, ট্রাম্প শপথ নেবার আগেই ইউনূস সরকার চেষ্টা করছে Bangladesh এর সংবিধান থেকে এই ধর্মনিরপেক্ষ, সমাজতন্ত্র, জাতির পিতা এই সমস্ত শব্দ হটিয়ে একেবারে একটা মৌলবাদী দেশে পরিণত করার চেষ্টা করছে ইউনূস সরকার যতটা তাড়াতাড়ি সম্ভব। কারণ ইউনূসও জানে যে 20শে জানুয়ারি 2025 ট্রাম্প শপথ নিচ্ছে, তারপরে কিন্তু Bangladesh এর কার্যকলাপ কিন্তু পুরো ঘুরে যাবে। এবং Bangladesh এর ভোটেও যে হাসিনা এবং তার আওয়ামী লীগ অংশগ্রহণ করবে ফুল ফ্লেজে, এটাও কিন্তু একেবারে দিনের আলোর মতন পরিষ্কার। একটার পর একটা আমেরিকার ঘটনায় আমাদের দেশে এবং Bangladesh এ যে বড় এফেক্ট পড়ছে সেটা আর বলার অপেক্ষা রাখে না। ইতিমধ্যেই ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi তুলসী গ্যাবার্ডকে আমেরিকার গোয়েন্দা প্রদান করা নিয়ে স্বাগত জানিয়েছেন। ফলে Tulsi Gabbard আসার পর, Donald Trump ক্ষমতায় আসার পর অন্তত এই উপমহাদেশের মানচিত্রে যে একটা বড়সড় পরিবর্তন হতে চলেছে সেটা কিন্তু বলাই যায়। আশার আলো দেখছেন হিন্দুরাও, Bangladesh এর হিন্দুদের পাশাপাশি এই ভারতবর্ষের হিন্দুরাও কিন্তু আশার আলো দেখছেন যে এবার অন্তত উগ্রপন্থার বিরুদ্ধে লড়াইটা আমেরিকা আরো জোরদার করবে। কি বলেন আপনারা? তুলসীর হাত ধরে কি Bangladesh এ আবার একটা নতুন করে পরিবর্তন সম্ভব? তার জন্য আমাদের অপেক্ষা করতে হবে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার ভারতের এবং বাংলার সমস্ত ঘটনার পাশাপাশি আন্তর্জাতিক দুনিয়াতে কি কি ঘটনা ঘটছে এবং সেটা আমাদের উপমহাদেশকে কতটা এফেক্ট করতে পারে, এই ধরনের কোনো ঘটনা আমরা চেপে রাখতে দেব না।